বন্ধুরা, আমি এখন মেট্রো রেলে যাব। তো বাংলাদেশের মেট্রো রেল আর এখানকার মেট্রো রেলের কী তফাৎ সেটা আপনাদেরকে দেখাবো। চলুন দেখা যাক। আজকে পনেরো তারিখ, বেলা বাজে এখন দুপুর তিনটা দশ। এটা হচ্ছে একটা স্টেশন, আমি নামছি। এই স্টেশনের নাম হচ্ছে কাজাদা মিউজিকা। এখন টাকা ভরবো কার্ডে। তিন টাকা ভাড়া। আমি যেখানে যাব, আমি পয়সা দিচ্ছি আর ওখানে নোট দিচ্ছে যে কত উঠতেছে। দুই টাকা অলরেডি ঢুকে ফেলছি। অলরেডি আর আড়াই টাকা ঢুকে গেছে, আমার লাগবে তিন টাকা। তিন টাকা হয়ে গেছে। আমার কার্ড অলরেডি হয়ে গেছে, একটু ওয়েট করতে হবে। অলরেডি কাগজ বেরিয়ে গেছে এবং আমার কার্ড আমি নিয়ে নিলাম। এখন আমি যাব, এটাকে পুশ করতে হবে। এখানে পুশ করার পর এখানে গ্রিন সিগন্যাল দিয়েছে যে আমার টাকা ঢুকে গেছে অলরেডি। এখন আমি যাব স্টেশনের নিচের দিকে। আমার ট্রেন বোধহয় অলরেডি চলে আসছে কিনা জানি না, দেখি তারপরও। এটা হচ্ছে ট্রেন স্টেশন, মেট্রো রেল। আমি নিচে আছি, কোনো ব্যারিকেড দেওয়া নাই, কোনো কিছুই নাই, ঠিক আছে। এখানে ট্রেন আসবে, এখানে অলরেডি দেয়া আছে। হ্যাঁ, যে যে ট্রেন আসবে সেই সেই ট্রেন এখানে ই করা আছে, মার্কিং দেওয়া আছে যে এত টাইমে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। আর যদি আমি অন্যদিকে যদি যাই তাহলে ওই পারে উঠতে হবে। যেহেতু আমি যাব প্রভাতা ভার্জিন, তো যে আমার ট্রেনটা আসবে এদিক থেকে, বাঁ দিক থেকে আসবে। তো দেখি কতক্ষণে আসে। আমার ট্রেন আসতে বাকি মাত্র তিন মিনিট, তিন মিনিট লাগবে আমার ট্রেন আসতে। ততক্ষণ পর্যন্ত আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে হবে। এবং এখানে কোনো ব্যারিকেড নাই যে কী করতে হবে, একদম খোলা খোলা, যার যার মতো টিকিট কেটে এখানে প্রবেশ করে। তো আমরাও চাইব যেন সবাই, আমার অলরেডি না, এটা আমার ট্রেন নয়, এটা আরেক লাইনের ট্রেন, এটা আমার ট্রেন না, এটা আমার ট্রেন না। আমার ট্রেন আসতে আরও তিন মিনিটের সময় দেখালো, এখন আবার কয় মিনিট দেখাচ্ছে কে জানে। সবাই বেরিয়ে যাচ্ছে। দুই দিকে সিঁড়ি আছে, একদিকে হচ্ছে ওদিক দিয়েও বের হওয়া যায়, আবার এদিক দিয়েও বের হওয়া যায়, দুদিক থেকেই আপনি যেতে পারবেন। তো আর ট্রেনগুলো দেখেন নমুনা, ট্রেনের নমুনাগুলো ইয়েলো কালার, খুবই সুন্দর। এবং চলে গেল। আমার ট্রেন আসতে আরও দুই মিনিট বাকি, তো দুই মিনিট পর্যন্ত আমি এখানে ওয়েট করব। তো এটা হচ্ছে মেট্রো রেলের একটি নমুনা, ঠিক আছে। আপনি ইচ্ছা করলে, আপনার যদি ড্রিঙ্কস করার ইচ্ছা থাকে তাহলে আপনি ইচ্ছা করলে আপনি এখানে পয়সা দিয়ে যে কোনো, এখানে যে কটা আছে পয়সা দিলে পয়সার বিনিময়ে আপনি খেতে পারবেন। তো আমাদের দেশে আছে কিনা জানি না যে এই ধরনের যে কয়েন দিয়ে বিস্কিট পানি কেনা যাবে। এবং এখানে ইয়েলো কালার দেওয়া আছে, এই ইয়েলো কালারের মধ্যেই মানে বাইরেই থাকতে হবে, ভিতরে যেতে পারবেন না। কোনো রকম কোনো ব্যারিকেড নাই ট্রেনে ঢোকার, একদম ওপেন, একদম ওপেন। আমার ট্রেন আসতে আর এক মিনিট বাকি। আমি এখন যাব মিঠু ভাইয়ের বাসায়। আজকে পনেরো তারিখ, তো পনেরো জানুয়ারি দুই হাজার তেইশ। আমার ট্রেন আসতে হয়তো আর এক মিনিট লাগবে, দেখা যাক। ট্রেন মনে হয় চলে আসছে।
হ্যাঁ, ট্রেন চলে আসছে আমার, এই ট্রেনে করেই আমাকে যেতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।